সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন হয়ে যায়, তার ব্যতিক্রম আমরা কেউ না। কিন্তু কিছু আঘাত বা কষ্ট, কিছু মানুষের দেওয়া, এগুলা সারা জীবন আসলে মরে যাওয়ার আগ পর্যন্ত কখনো ভুলবো না বা ভুলতে পারবো না।
বেদনা বিয়ে হওয়ার
পরপরই খুব ভালো সময় কাটছে এবং সুন্দর ওই দিন যাচ্ছে, সবার সাথে ভালোই চলছে।
কিছুদিন যাওয়ার করে
হঠাৎ পরে রায়হানের আব্বু অসুস্থ হয়ে যায়। যদিও সে অসুস্থ আগে থেকেই ছিল, আমাদেরকে সেটা জানানো হয় নাই বা আমরা বুঝতে পারি নাই।
যখনই তার
অসুস্থতা বারবারই তাকে পিছু ছাড়ছে না, তখনই কিন্তু আমার উপরে একদম সব দায়ভার চলে আসে। আমি অপয়া, আমি অলক্ষণা, আমিও কুলক্ষণা, আমার জন্যই তাদের ছেলের এই অবস্থা, খেতে আসছি আমার জন্য, মানে আমি স্বামীকে খেয়ে ফেলবো।
তাদের ছেলেকে
যাই হোক, যেটা গ্রাম বাংলায় প্রচলিত একটা কথা, স্বামীর কিছু হওয়া মানেই কিন্তু তার দায়ভার স্ত্রীর উপর।
দেশের
এখনো অনেক পরিবার, অনেক জায়গা, অনেক গ্রাম বাংলায় এই প্রচলিত রেওয়াজ রয়ে গেছে।
হোক
সুখ পাখি উড়াল দিয়ে চলে গেল, সুখ আর কপালে সইল না। এবার শুরু হয়ে গেল হাসপাতালে স্বামীকে নিয়ে রাতের পর রাত আর দিনের পর দিন রাত জাগা পাখির মতো।
ভিতরে আমার শাশুড়ি
শাশুড়ি লাগবে নাতি নাতনি, হয়তোবা তারা তখন জানতো তাদের সন্তান বাঁচবে না, পৃথিবীতে থাকবে না, সেজন্যই তারা তাদের একটা আওলাদ আগে থেকেই খোঁজাখুঁজি স্টার্ট করে দিল।
প্রতিটা মেয়ে কিন্তু
তো মা হতে চায়, কিন্তু এত অল্প সময়ে বা অল্প বয়সে মা হওয়াটা আমার জীবনের কাল হলো বা আমার জীবনের ভুল।
ছিল
শাশুড়ির কয়েকটা চাল ছিল। এক নাম্বার হচ্ছে তাদের সন্তান বাঁচবে না, তারা জানতো সেটা, যদিও আমি এরপরে যখন রায়হানের বাবা পৃথিবী ছেড়ে চলে যায় এরপরেই জানি, এটা থাক আরেকদিন শেয়ার করব।
জানি
কিন্তু উনি ওনার মূল টার্গেট যেটা ছিল সেটা হচ্ছে আমার পড়ালেখা কিভাবে ব্রেকআপ করাবে, সেটাই ছিল তার নাতি নাতনির সাথে জড়ানো।
হোক যা আমার
কপালে ছিল নিয়তি আমার জন্য যতটুকুই লিখেছে, বা ভাগ্য আমার সাথে বেইমানি করে যেটাই আমাকে দেওয়ার ছিল।
অবশেষে আমি
হলাম এবং খুশিতে আমরা মা বাবা দুজনেই কিন্তু অনেক হ্যাপি। তার ছেলে সন্তান হবে সে আগে থেকেই জানতো, কেন জানতো, কিভাবে জানতো সেটা আল্লাহই জানে। সব সময় বলতো যে আমার ছেলে হবে, ছেলে হবে। অবশেষে তার সেই শখ বা সেই আশা পূর্ণ হওয়ার 8 মাসের মাথায় বাবা পৃথিবী থেকে বিদায় নিল।
হলো
এর ভিতরে ছেলের জন্য অনেক আদর ভালোবাসা, যতদিন বেঁচে ছিল ততদিন কিন্তু রায়হানকে কোল থেকে রাখতো না, সারাক্ষণ এই কোলের ভিতর বুকের ভিতর একদম জাপটিয়ে রাখতো।
কি জানি
হয়তো বা সেই জেনে গেছিল পৃথিবীতে তার সন্তানের জন্য এটুকু সময় তাকে দিয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলার সব কিছুকে আমরা মেনে নিতে হবে, মেনে নেওয়াই ছাড়া কোনো উপায় নাই।
সে সেই চলেই গেল।
আমাদেরকে ছেড়ে আমরা তাকে আর ধরে রাখা সম্ভব হয়ে ওঠে নাই। হলো সম্ভব না, সম্ভব হওয়ার কথাও না। যাই হোক, অবশেষে আমার জীবনে নেমে এসে কাল রাত বা কাল সময় বা যেটা আমি কখনোই অকল্পনা করতে পারি নাই, যেটার জন্য কখনোই আমি প্রস্তুত ছিলাম না।
আমি হারিয়ে আমি
যেমন শোকাহত, ভাই হারিয়ে আমার ননদ শোকাহত, ছেলে হারিয়ে আমার শাশুড়ি শোকাহত, আমার শ্বশুর শোকাহত, এক কথায় পরিবারের সবাই কিন্তু শোকাহত।
আমি
মারা গেলে মেয়েদেরকে সব গলায় বলেন হাতে বা নাকে যা ছিল গহনা বা গোল্ড সব কিছু খুলে ফেলতে হয় এবং খুলে একটা নাকি মগের মধ্যে পানিতে ভিজাতে দিতে হয় এবং সেখানেই দেওয়া হয়েছিল আমার গোল্ড কিছু কিছু, যেগুলো আমার রাফ ইউজের জন্য গলায় হাতে ছিল।
এবং সকালে উঠে দেখি যে এগুলা কিছুই নেই, এগুলা গায়েব হয়ে গেছে। ওগুলা হোঁশ সবারই ঠিক ছিল, ওগুলা শেষ, ওখানেই। পরে যেটা ঘটেছে সেটা হচ্ছে আমার স্বামী মারা গিয়েছে, আমার দুই হাতে দুইটা স্যালাইন চলতেছে, হোঁশ নাই, বাচ্চা কোথায় যে আমার খবর নাই।
ফিনিশড।
কিন্তু আমার শাশুড়ি এবং আমার শ্বশুরের হোঁশটা কীরকম ভালো ছিল যে আল্লাহ তাদেরকে সেই হোঁশটা এখনও দেখ এবং তারা ওভাবেই থাকুক। আল্লাহ আমার দিন পরিবর্তন করছে, আমার সব কিছু পরিবর্তন করছে, কিন্তু এই যে দুঃখগুলো, কষ্টগুলো কখনোই না ভুলতে পারবো না।
আমার ওই
অবস্থায় এসে আমার কাছ থেকে আলমিরার চাবি নিয়ে তারা আমার শাশুড়ি বলে, কোথায় গোল্ডের বক্স আমাকে দিয়ে দাও, কোথায় ক্যাশ টাকা ছিল বা কোথায় কী ছিল, সব কিছু তারা সেদিন কিভাবে যে নিয়েছিল, আমার এখন আসলে বুকের ভিতর কাঁপন দিয়ে ওঠে, কষ্ট পাই। যদিও আমার খুব ক্ষোভ নাই তাদের প্রতি, হয়তোবা আমি ইনকাম করি, আমি চাইলে অনেক কিছু নিতেও পারি, খেতেও পারি, নিজের শখ আহ্লাদ বা বাচ্চার দায়িত্ব সব কিছু পালন করতে পারি।
হয়তো
হয়তো ওই কষ্টগুলো এখনও আমাকে কাঁদায়, এখনও আমাকে কষ্ট দেয়। শেষে এসে তারা আমার সাথে যেটা করছে, তারা আমার সন্তানের সাথেও সেটাই করছে। এই শাশুড়ি নাতি নাতনির জন্য পাগল প্রায় দেখাইছিল, সেই শাশুড়ি এখন সে তার নাতিকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। আমার সাথে যেটা করেছে সেটা সেম আমার ছেলের সাথে করতেছে এবং করে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। এই সমস্ত এগুলা না কতটা অমানবিক, কতটা অত্যাচারিত মানুষ হলে করতে পারে। আল্লাহ হাফেজ।